কি হয়েছে মান্টু? তুই এরমভাবে কি দেখছিস মান্টু? কি দিচ্ছে না দাদাভাই তোকে? কি খাচ্ছে ও? ওকে দিচ্ছে না, দেখো কেমন করছে। ওই দেখো, ও ওরমই করে, ওরমই করবে, ওকে দেবেও না। ওরে বাবা, অবস্থা দেখো। ওই দেখো, ওকে দেখিয়ে দেখিয়ে খায়, ওকে না দিলেও তখন রেগে যায়। বাবা মান্টু, তুই লাড্ডু এত ভালো খাস মান্টু। আর নেই, আর নেই দাদাভাইয়ের কাছে লাড্ডু। চললো, হয়ে গেল লাড্ডু খাওয়া, মান্টু চলে গেল। তো লাড্ডু খেয়েই চলে গেলি তুই? হ্যাঁ, দেখো তোমাকে বলছি না, মান্টুকে বলছি। ওই যে দেখো, ওই দেখেছো, ও আবার ওকে ফলস ডেকেছে, ও ভাবছে আবার ও দাদাভাই কিছু খাচ্ছে। এই দেখো, ওই দেখো অবস্থা দেখো, দেখেছো? ওর পেছনে এরমভাবেই লাগে। আর ও চিন্তা করেছে কি জানো তো, দাদাভাই কিছু খাচ্ছে। ওই দেখো বসে গেল, ওই দেখো কি আছে, দাদাভাই দিচ্ছে না। ওই দেখো, ওর কিন্তু কিছু নেই মুখে, ফলস নিয়ে এরম করছে। যা, ও যখন বুঝতে পারবে না তুই ফলস এরম করছিস, তখন আর তোকে পাত্তাই দেবে না, চলেই যাবে। ওই দেখো অবস্থা দেখো, দেখো ওই যে চেক করে নিল, চলে যাচ্ছে আবার, চললো।